হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো গাইস আমরা আজকে নতুন একটা জায়গায় নেমে পড়েছি। আমার কানে তো পুরো একটা স্কোর নেমেছি সামনে গাইস, ডাবল ভেক্টর বেঁকেছি, এখনই রাশ করে দিতে হবে আমাদের। তো গাইস সামনে একটা এনিমি দেখা যাচ্ছে। আজকে আমরা ক্যারেক্টার চেঞ্জ করেছি, তাসফি লাগাইছি গাইস। এনিমি আছে ডাবল ভেক্টর যা লাগাই দিব এখন। ফুল ড্যামেজ ডাউন গাইস, উপর থেকে আমাকে ফুল ড্যামেজ দিয়ে একটা মেডি লাগাই দিতে হবে। তো গাইস একটা মেডি লাগানোর পর আমরা আবার চলে যাবো কিলটা কনফার্ম করতে, কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছে ডাউন গাইস। তো আমরা দেখবো আর দুইটা এনিমি কই আছে। এরপর আমরা টুকিটাকি লুটপাট করে নেব। সামনে নাকি গাড়ি আসতেছে, টিমমেট বলতেছিল, গাড়িটাকে আমরা আটকানোর চেষ্টা করব। গাড়ি চলে যাচ্ছে ওয়াল ও। এরপর আমরা ভিডিওটা স্কিপ করে সামনে চলে যাবো। এনিমি ওরে কি রেড শট লাগাইছি গাইস, এনিমি আমাকে শট গাইস আমাকে আটকে দিয়েছে, তবুও মেরে দিয়েছিলাম। তো আমাদের তিনটা কিল হয়ে গেছে। এরপর আমরা একটি মেরিন লাগিয়ে নেব। তো গাইস এরপর আমরা সামনের দিকে চলে যাব। সামনে আবার বাড়িতে স্কিপ করে আমরা সামনে চলে যাবো একেবারে। এরপর আমরা সামনে একটি এনিমি দেখা যাচ্ছে, একে দিয়ে মারার চেষ্টা করবো। জুম আপ শট ডাউন। তো গাইস আমাদের টিমমেটের ডাউন হয়ে গেছে নাকি কভার আছে, এই লিডার বা রিভাইভ করে দাও, আমরা ওপর থেকে কভার দিচ্ছি গাইস। এরপর আমাদের কিলটা এখন কনফার্ম হচ্ছে, কিলটাকে মেরে দিলাম কি ভাই? ও না না, কিল চলে এসেছে আমাদের। তো গাইস আমরা উপর থেকে এনিমি দেখার চেষ্টা করবো। তারপর গাইস স্কিপ করে সামনে নিচে চলে যাবো। গাইস টিমে ডাউন, ওই আমার বেস নাই গাইস। গাইস আমরা রিভাইভ দেবো মেডি একটা আর একটা ডাউন টিমমেট। এরপর আমরা রিভাইভ করতে সামনে রাশ করতে চলে যাবো। এখানে কি দুইটা এনিমি আছে গাইস। আমরা তারপর আমার এখানে দুইটা এনিমি, একটা full damage damage teammate cover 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 S P S P দশ এসপি টিমমেট কভার দাও, কভার কভার কভার। গাইস সে একটা ব্যাকআপ দিয়েছে আমার টিমমেট। এরপর আমরা ভিডিও স্কিপ করে আবার সামনের দিকে চলে যাবো। সামনে দিকে একটা এনিমি দাঁড়াচ্ছে। এই এই গাইস কার কিল মেরে দিলাম। তো ডান পাশেও একটা এনিমি চলে আসছে গাইস। ডান পাশের এনিমিটা এমন মাইর দেবো আমরা, এর কলি চাঁদের দেশে পাঠিয়ে দেবো। তো গাইস আমরা চলে যাচ্ছি এনিমির কলি চাঁদের দেশে পাঠাতে। এখন দেখবো গাইস আমরা তার কেমনে ওয়ান ট্যাপ মারি, শুধু দেখতেই দাও। শুধু এনিমির মাথাটা দেখলে হবে গাইস, এনিমিটা কই, মাথাটা ও কিন্তু না না আমি কিছু করিনি গাইস। এরপর আমাদের টিমমেট খারিফ ভাই চলে যাচ্ছে আমাদেরকে রিভাইভ করার জন্য। আমাদের লিডার ভাই ড্রাগন দিয়ে এদিকে খারিফ ভাই চলে আসছে রিভাইভ দেওয়ার জন্য।
আমাদের লিডার ভাই দিকে মারা যাচ্ছে, মিরাজ ভাই চলে আসছে আমাদের গেমে। এরপর আমাদের টিমে আমাদের রিভিউ করার জন্য চলে আসছে। ফাইনালি আমরা রিভিউটা পেয়ে যাব। এরপর আমরা ভিডিওটা স্কিপ করে সামনে চলে ডাউন গাইস। এরপর আমি টিমমেট এমন তার রিভিউ করে দেবো আমরা। রিভিউ করে দেওয়ার পর আমরা আবার সামনে যাবো, সামনে নাকি নেমে আছে। তো গাইস আমাদের ষাটটা কিল কনফার্ম হয়ে গেছে। পিকের মাঝে নাকি এনিমি আছে অনেক, আমরা এগুলো মারার চেষ্টা করবো গাইস। তো আমরা একটা মেডিক করে নেবো, সামনে নাকি এনিমি আছে গাইস। গাড়িতে দুইটা এনিমি চলে যাচ্ছে গাড়ি নিয়ে গাইস। এদিকে টিমের ডাউন, বাসার ভিতর নাকি দুইটা এনিমি গাইস। আমার পিছন দিকে যেতে হবে গাইস, তো আমরা পিছন দিয়ে যাবো। তো একটা এনিমি বসে আছে এখানে, কয়টা এনিমি? দুইটা এনিমি গাইস। একটা ওয়ান ট্যাপ, শেয়ার একটা ওয়ান ট্যাপ পড়ে গেলো গাইস। রিভিউ দিয়ে দিবে মনে হচ্ছে। টিমমেট এদিকে এদিকে আসলে রাশ করে দিতে হবে গাইস। টিমমেট চলে এসেছে, আমি এখন রাশ করে দেবো। স্যার রিভিউ দিয়ে দিয়েছে, আর একটা ডাউন। লাস্ট প্লেয়ার রয়েছে মনে হচ্ছে, লাস্ট প্লেয়ার লাস্ট প্লেয়ার জাতা মেরে টিম আউট করে দিয়েছি। তো গাইস আরেকটা এনিমি চলে আসছে এখানে, ড্যামেজ গাইস। এটা কি মেরে দিল আমার টিমমেট, কি একটা আপডেট আসছে গাইস। তো এরপর আমাদের নয় নয়টা কিল। এরপর আমরা আবার সামনের দিকে চলে যাবো, কিন্তু পিছন দিকে আমার গাইস, পিছনে একটা এনিমি চলে আসছে গাইস। এনিমি ড্যামেজ দিচ্ছে, কিন্তু আমাদের জায়গা নিতে হবে গাইস। তো আমরা সামনের দিকে চলে যাবো। এখানে একটা এনিমি ও হেড রাখছে, কিন্তু ওয়াল লাগিয়ে দিছে। সে আমার টিমমেট বলতেছে শহরে নাকি প্লেয়ার নামতেছে গাইস, কিন্তু প্লেয়ারটা কই? কিন্তু শহরে চলে আসছে, আর কিল মেরে দিলাম গাইস। এরপর আমরা স্কিপ করে আবার সামনের দিকে চলে যাবো। বাসার ওপর নাকি ড্যামেজ খাইছে, আমি রাশ করে দিচ্ছি। ও ড্যামেজ, শিমুল ভাইকে মেরে দিলাম। তো গাইস ভয়েস ওভারটা একটু প্রবলেম হতে পারে, সর্দি লাগার কারণে ভয়েসটা একটু সমস্যা হচ্ছে। তো গাইস আবার সামনে চলে আসবো আমরা। এখানে নাকি নিচে এনিমি আছে, আমরা দেখবো নিচের এনিমিটা আমাদের মারতে হবে। এখানে কয়টা এনিমি কি জানি গাইস। হেড লাগছে চল্লিশের, কিলটা পেয়ে গেলাম গাইস। তো এরপর আমরা আবারও সামনে চলে যাব। এখানে বাসের ভিতরে নাকি তিনটা এনিমি রয়েছে, আমরা আবারও রাশ করে দেবো বাসের ভিতর। এই গাড়ি থেকে একটু বসে আছে গাইস। এখানে গাড়িটা ফাড়ানোর চেষ্টা করবো, নেমে গেছে। আমি আবার গাড়িতে আবারও ভিতরে ঢুকে গেল গাইস। এখানে লাইনম্যান ভাগো ভাগো ডাউন, আমাদের টিমে ডাউন, কিন্তু লাস্ট প্লেয়ার আমরা খেয়াল করিনি। এই লাস্ট প্লেয়ার উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে ভাইয়া। ও আমার প্লেয়ার কই ভাইয়া নিয়ে ফেললাম।